আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ইসরায়েল ইরান যুদ্ধ এবং তৎপরবর্তী সময়ে মুসলিম বিশ্বের অবস্থা এই বিষয় নিয়ে। আমরা জানি মধ্যপ্রাচ্যের প্রায় 50টিরও বেশি দেশ মুসলিম অধ্যুষিত এবং তারই মাঝখানে ছোট্ট একটা দেশ ইসরায়েল, যেটা ইহুদী অধ্যুষিত। আর এই ইহুদিরাই আমেরিকার সহচর্যে বা আমেরিকার সহযোগিতা নিয়ে সারা বিশ্বে মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র, নানান রকম দুরভিসন্ধি, নানান রকম অপকর্ম এগুলো তারা চালিয়ে যাচ্ছে। আর এদের এই অপচেষ্টা অপকর্মের ফলেই কিন্তু সারা বিশ্বের মুসলিম জাহান, এক কথায় সারা বিশ্বের মানুষ তারা নাস্তানাবুদ, সন্ত্রাস জর্জরিত। হয়তো আমরা অনেকে সেগুলো বুঝতে পারি, অনেকে হয়তো বুঝতে পারি না, অনেকে হয়তো বুঝেও সেগুলোকে না বোঝার চেষ্টা করি। একটু যদি চোখ কান খোলা রাখেন তাহলে বুঝতে পারবেন যে সারা বিশ্বের বিভিন্ন রকম যে অপকর্ম সেগুলোর পিছনে কাদের হাত আছে। অত্যন্ত কৌশলে তারা কিন্তু এগুলো সংঘটিত করে। আমরা যখন দেখেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস হয় আমেরিকা যুক্তরাষ্ট্রের, সেখানে 5000-এর বেশি ইহুদী কর্মরত ছিলেন, কিন্তু ওই দিনেতে একজন ইহুদিও কিন্তু উপস্থিত থাকেনি। এর দ্বারা কি প্রমাণিত হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো চলুন সেই বিষয়ে আজকে আলোচনা নয়, আমরা ইসরায়েল ইরান যুদ্ধ এটা নিয়ে আলোচনা করব। ইসরায়েল ইরানের উপর আক্রমণ করলো একটা ফালতু বাহানা দিয়ে। যেমন ভাব বিগত দিনে আমেরিকা যুক্তরাষ্ট্র তারা আফগানিস্তান এবং ইরাকে আক্রমণ করেছিল। তাদের অভিযোগ ইরান নাকি পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে, তারা পরমাণু অস্ত্র তৈরি করছে এবং সেই পরমাণু অস্ত্র তৈরিটা নাকি ইসরায়েলের জন্য বা বিশ্ব সভ্যতার জন্য হুমকি। তাই আমরা তাদের এই কর্মসূচি বন্ধ করার জন্য আক্রমণ চালিয়েছি, তারা এই বলে সাফাই গাইছে। কীরকম ধরনের আজব যুক্তি যে ইসরায়েল তারা এখানে বসবাস করছে, তারা নিজেরা পরমাণু কর্মসূচি চালাতে পারবে, আমেরিকা যুক্তরাষ্ট্র পরমাণু কর্মসূচি চালাতে পারবে, অন্যান্য দেশ তারা পারবে, অথচ ইরান পরমাণু কর্মসূচি চালাতে পারবে না। অর্থাৎ আমি যেটা করব তুমি সেটা করতে পারবে না, আমি যাই করি না কেন তোমার দেখার দরকার নাই, কিন্তু আমি যেটা বলবো তুমি সেটা করতে বাধ্য। কেমন ধরনের অবিচার, কেমন ধরনের পক্ষপাতিত্ব! এই পক্ষপাতিত্বমূলক অজুহাত দিয়ে তারা কিন্তু ইরানের উপর আক্রমণ চালায়। বিগত দিনে আমেরিকা যুক্তরাষ্ট্র আফগানিস্তানকে ওইভাবেই ধ্বংস করেছে ফালতু অজুহাত দিয়ে। পরবর্তী ক্ষেত্রে আফগানিস্তানের পরে ইরাককে ধ্বংস করেছে। অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যৌথ শক্তি মুসলিম বিশ্বকেই মনে করে যে একমাত্র আমাদের জন্য হুমকি। অর্থাৎ বিশ্বের বুকে ছড়ি ঘোরানোর ক্ষেত্রে মুসলিম বিশ্বের কোনো নেতাকে তারা উঠতে দেবে না। যদি উঠে যায় তাহলেই তাদের জন্য বিপদ, হুমকি। তাই তারা ছলে বলে কৌশলে যে কোনোভাবে তাকে দমিয়ে দেবে, তাকে অবদমিত করবে, এটাই তাদের মূল লক্ষ্য বা টার্গেট। এটা আমরা বিগত দিনে দেখে এসেছি।
এবার কি হলো, ইরানে যখন আক্রমণ করলো ইসরায়েল, তাদের বেশ কিছু বিজ্ঞানী বা অফিসার লেভেলের মানুষ মারা গেল এবং তারপরে ইরান কিন্তু ইসরায়েলে পাল্টা আক্রমণ করেছে এবং তাদেরও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এক কথায় ইসরায়েলকে ইরান নাস্তানাবুদ করেছে। উভয় পক্ষেরই হয়তো ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে, কিন্তু ইসরায়েলকে এভাবে নাকানি চোবানি খাওয়াতে বিগত দিনে কেউ পারেনি। আরব বিশ্বের বহু দেশ তারা জোটবদ্ধ হয়ে যুদ্ধ করেও কিন্তু ইসরায়েলকে পরাস্ত করতে বা বিন্দু পরিমাণ তাকে টলাতে পারেনি। কিন্তু ইরান একাই কিন্তু দেখিয়ে দিল যে আমরা ইসরায়েলকে বা আমেরিকাকে টলিয়ে দিতে পারি। তারা অকুত ভয়ভাবে কিন্তু আক্রমণ চালিয়ে গেছে, কোনো রকম কোনো হুমকি ধমকি বা থ্রেটকে তারা পরোয়া করেননি। তো এই যে একটা যুদ্ধংদেহী মনোভাব বা অপরাজেয় মনোভাব ইরানের, এই ধরনের মনোভাব বিগত দিনে আমাদের প্রজন্ম বলুন বা তার পূর্বের প্রজন্ম বলুন, তারা কিন্তু কেউ দেখেনি যে আমেরিকা এবং ইসরায়েলের চোখে চোখ রেখে কথা বলা, তাদেরকে নাস্তানাবুদ করে দেওয়া, তাদের হুমকি ধমকিকে উপেক্ষা করে তাদেরকেই যুদ্ধবিরতিতে সম্মত হতে বাধ্য করা, এই ধরনের ঘটনা বোধহয় বিগত দিনে আমাদের পূর্বপুরুষ বা আমরা কেউই দেখিনি। তো না দেখার ফলেই মানুষ আজকে ইরানের এই পারফরমেন্সে ভীষণ খুশি। বিশেষ করে মুসলিম বিশ্ব, মুসলিমরা যে যেখানেই আছে তারা কিন্তু ইসরায়েলকে দমিয়ে দেওয়ার ফলে আপামর জনসাধারণ তারা খোমেনির পক্ষে, খোমেনিকে তারা কিন্তু বিশ্বের মুসলিমদের সর্বজন বিদিত নেতা হিসাবে স্বীকৃতি দিয়েছে যে সত্যি করেই মুসলিম বিশ্বে যদি কেউ বীর থেকে থাকে এই মুহূর্তে তাহলে খোমেনি। এটা কিন্তু আমরা স্বীকার করে নিয়েছি বা অনেকে স্বীকার করে নিয়েছে, এমনকি অমুসলিমরাও পর্যন্ত আমেরিকা ইসরায়েলের এই যে একটা বেপরোয়া মনোভাব, এই মনোভাবকে যে চূর্ণ করতে পেরেছে খোমেনি একমাত্র, তাই তারাও কিন্তু তার প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু মজার বিষয় হলো আমাদের মুসলিমদের মধ্যেই একটা শ্রেণী ইরানের এই উত্থানকে, খোমেনির এই মানে ইমেজকে তারা মেনে নিতে পারছে না। তাদের এই মেনে না নেওয়ার কারণটা আমরা অনুসন্ধান করলাম বা ইতিহাস পর্যালোচনা করলাম এবং সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আয়াতুল্লাহ আলী আল খোমেনির এই যে উত্থান, এটা মেনে নিতে না পারার কারণ হিসাবে আমরা জানি যে শিয়া সুন্নি দ্বন্দ্ব। মুসলিমদের দুটি ধারা বিশ্বে বর্তমান আছে, একটা শিয়া একটা সুন্নি। শিয়া মতাদর্শ সুন্নিদের সঙ্গে মেলে না এবং শিয়াদের বেশ কিছু কার্যকলাপ সুন্নিদের নিকট একেবারে পরিত্যাজ্য বা এক কথায় সাংঘর্ষিক। সুন্নি আলেমদের নিকট শিয়াদের মতাদর্শগত বিভিন্ন রকম লেখা, বিভিন্ন উক্তি, এগুলো কিন্তু সুন্নি মতাদর্শের পুরোপুরি বিরোধী। সেই প্রসঙ্গে যারা আলোচনা করেন তারা শিয়াদের সঙ্গে ওঠা বসা করতে সুন্নিদেরকে নিষেধ করেন বা শিয়াদের মতাদর্শ মেনে নেওয়া যাবে না বলেই তারা মতামত দেন। মতাদর্শগত পার্থক্য থাকতেই পারে। মতাদর্শগত পার্থক্যের ভিত্তিতে আমরা এই মুহূর্তে ইরানের জয়টাকে কালিমালিপ্ত করব, ইরান জিতে গেছে বা ইরান ইসরায়েলকে পরাস্ত করেছে বা নাকানি চুবানি খাইয়ে দিয়েছে, এটাকে মেনে নিতে কষ্ট হবে, এটা বড়ই দুর্ভাগ্যজনক।
সর্বপ্রথম আমাদের মনে রাখতে হবে যে শিয়াদের সঙ্গে আমাদের মতাদর্শগত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের মুসলিম জাহানের সবচেয়ে বড় শত্রু আমেরিকা এবং ইসরায়েল। তারাই জোটবদ্ধ হয়ে মুসলিমদের সর্বনাশ করার চেষ্টা বিগত দিনে করেছে এবং এখনও করে যাচ্ছে। তাহলে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় শত্রুকে যিনি পরাস্ত করেছেন বা নাস্তানাবুদ করেছেন, তার প্রশংসা করাটাই স্বাভাবিক। তার প্রশংসা এই মুহূর্তে দোষণীয় নয়। পরবর্তী ক্ষেত্রে হয়তো আমরা তার সমালোচনা করতে পারি, সেটা অন্য বিষয়। কিন্তু এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় শত্রুকে যিনি পরাস্ত করেছেন, পর্যদুস্ত করেছেন বা এক কথায় নতস্বীকার করতে বাধ্য করেছেন, সেই ব্যক্তিটাকে আমরা বীর হিসাবে আখ্যায়িত করতেই পারি। তাকে বীর হিসাবে যারা আখ্যায়িত করছে তাদের ব্যাপারে প্রশ্ন তোলার, বিতর্ক করার এটা কিন্তু উপযুক্ত সময় নয়। পরবর্তী ক্ষেত্রে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে পারি, জনগণকে সচেতন করতে পারি যে হ্যাঁ, শিয়া সুন্নি মতাদর্শের এই পার্থক্য আছে, শিয়ারা এই কার্যকলাপ করেন, সেগুলোকে আমরা মানুষের সামনে তুলে ধরতেই পারি। কিন্তু এই মুহূর্তে ওই আলোচনা করার সময় বোধ হয় নয়। এবার যারা এই আলোচনাগুলোকে বেশি বেশি তুলে নিয়ে আসছেন আমাদের সমাজে, মুসলিমদের সমাজে, যে এখন এই মুহূর্তে একটা ধারা চলছে যে ইরান জয়লাভ করেছে, অর্থাৎ মুসলিমরা জয়লাভ করেছে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে, মুসলিমরা নাস্তানাবুদ করেছে ইহুদি খ্রিস্টানদের যৌথ শক্তিকে। এই বিষয়টাই এখন মূল আলোচ্য বিষয় হওয়া দরকার ছিল। সকলেই এক বাক্যে এক সুরে একটা আনন্দের বহিঃপ্রকাশ ঘটানো দরকার ছিল। কিন্তু এই আনন্দের সময়েতে অনেকের বিরহ হচ্ছে। সেই বিরহ যাদের হচ্ছে তারা আসলে কারা, তাদের ইতিহাসটা যদি আমরা একটু দেখি, যে যে ব্যক্তিগুলো আজকে ইরানের এই বিজয়ে বিরহ প্রকাশ করছে, এই মুহূর্তে মুসলিম জাতির যে মতাদর্শগত পার্থক্য শিয়া সুন্নির সেগুলোকে বেশি বেশি করে হাইলাইট করছে, তাদের ইতিহাসটা দেখলে আপনি বুঝতে পারবেন, যখন আফগানিস্তানে 20 বছর ব্যাপী অভিযান চালানোর পরেও আমেরিকা যুক্তরাষ্ট্র তারা লেজ গুটিয়ে পাত্তাড়ি গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হলো আফগান মুজাহিদদের বা তালিবানদের বা আফগান জনগণের ঠেলায়। সেখানে তালিবান ক্ষমতা দখল করে সেখানে শাসন কার্য পরিচালনা করছে। যখন এই ক্ষমতার হস্তান্তর হয়, অর্থাৎ মুসলিমদের হাতে ক্ষমতা চলে যায়, ইসলামপন্থীদের হাতে ক্ষমতা চলে যায় এবং ইহুদি খ্রিস্টানদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নেয় তালিবানরা, তখনও কিন্তু এই যে গোষ্ঠীটা আজকে যারা শিয়া সুন্নির দ্বন্দ্বটাকে প্রকাশ্যে নিয়ে এসে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে, এরাই কিন্তু তখন প্রশ্ন তুলেছিল যে তালিবানদের আকীদা ঠিক নাই। তার মানে তখনও আমেরিকার পরাজয়কে যখন আমরা সেলিব্রেট করছিলাম, তখন কিন্তু এরা দুঃখে কাতর হয়ে তখন তালিবানের ভুল, তালিবানের আকিদাগত বিভিন্ন বিষয় এগুলোকে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারণায় নিয়ে আসার চেষ্টা চালাচ্ছিল এবং মুসলিম জাতিকে দ্বিধা বিভক্ত করার চেষ্টা চালাচ্ছিল।
তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম যখন গাজা উপত্যকায় হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ এবং হামাস আক্রমণ করে ইসরায়েলকে একদম পুরো নাকানি চোবানি খাওয়াচ্ছে, হামাসকে কোনোভাবেই দমাতে পারছে না এবং সারা বিশ্বের মুসলিমদের অধিকাংশ মানুষ যখন হামাসের পক্ষে, ইসরায়েলকে পর্যদুস্ত করে দিক হামাস, এটা যখন আপামর মুসলিম জনসাধারণ চাইছে, গাজা উপত্যকা স্বাধীনভাবে হামাসের অধীনস্থ হয়ে যাক, এটা যখন সারা বিশ্বের মুসলিম চাইছে, সেই মুহূর্তেও এরা আবার হামাসের ব্যাপারে প্রশ্ন তুলল যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে হামাস, মুসলিমদের প্রধান শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করছে যে সংগঠন, সেই সংগঠনের আকিদাগত প্রশ্ন, তাদের ইতিহাস, তাদের বিভিন্ন রকম বিষয়, এগুলোকে নিয়ে তখন তারা মাথাচাড়া দিতে শুরু করলো। অর্থাৎ মুসলিমদের প্রধান শত্রু আমেরিকা ইসরায়েল, আশ্চর্যজনকভাবে আমেরিকা ইসরায়েলের পরাজয়, আমেরিকা ইসরায়েলের যখনই দুঃসময় এবং মুসলিমদের যে কোনো গোষ্ঠী হোক, যে কোনো পন্থার লোক হোক, তাদের যখন সুসময়, তারা যখন ইসরায়েল আমেরিকার যৌথ প্রচেষ্টাতে, যৌথ অভিযানে পানি ঢেলে দিচ্ছে, সেই সময়ে মুসলিম জাহান আনন্দিত হচ্ছে। অপরপক্ষে মুসলিমদের এই বিশেষ গোষ্ঠী একটা, তারা কিন্তু উঠে পড়ে লাগছে এই বিভিন্ন রকম আমাদের যে মতাদর্শগত বিষয়গুলোকে নিয়ে। হ্যাঁ, মতাদর্শগত বিষয়ে শিয়াদের সঙ্গে সুন্নিদের, হামাসের সঙ্গে বা অন্যদের পার্থক্য থাকতেই পারে, কিন্তু আমরা পরিশেষে দিনের শেষে হামাসকে তো অমুসলিম বলতে পারবো না, তাদেরকে তো কাফের বলতে পারবো না, শিয়াদেরকে তো কাফের বলতে পারবো না, দিনের শেষে তাদেরকে তো আমরা মুসলিম বলতে বাধ্য। তাহলে মুসলিম হিসাবে যখন জয়লাভ করছে আর ইহুদি খ্রিস্টানের শক্তি যখন পরাস্ত হচ্ছে, তখন এই যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব, এগুলোকে প্রকাশ্যে না এনে একটু চুপ থাকলেই তো হয়। এই চুপ থাকার বিষয়টাতেই আমাদের ফোকাস করা দরকার, কিন্তু ওরা চুপ থাকতে পারছে না। এই যে চুপ না থাকতে পারা, এটার দ্বারা কি প্রমাণিত হয় না? নিশ্চয়ই তাহলে প্রভুদের দুঃখ কষ্টে, প্রভুদের পরাজয়ে ভৃত্য তারা কাঁদবে, এটাই স্বাভাবিক। তাহলে প্রভুভৃত্যের একটা সম্পর্কের প্রশ্ন কিন্তু চলে আসছে, আমার আপনার মনে কিন্তু সন্দেহ দানা বাঁধবে, এটাই স্বাভাবিক। আমরা পরবর্তী ক্ষেত্রে এই ধরনের টপিক নিয়ে আবার আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।